কেউ স্বর্গের সুখ নিয়া এখনো কিন্তু লেপ গাই দিয়া ঘুমাইতেছে। আর এই দেখেন, অত বড় শীতের মধ্যে, এত বড় ঠান্ডা কুয়াশার মধ্যে এই যে আমার ভাইয়েরা, কাকারা, মানে সকাল ভোর এই যে কাজে চলে আসছে। তো এটা কিন্তু নরকের সুখ একটা। ওই যে এক ভাই বলতেছে যে পেটের দায়ে, এটাও কিন্তু একটা সুখ। তো এই ভাইদেরকে সম্মান জানানোর জন্য আমি ভাই আমার জ্যাকেট আমি খুলে নিতেছি, কারণ হইলো এই জ্যাকেট গায়ে দিয়া ভিডিও করাটা আমার চলবে না এখানে। কারণ হচ্ছে এই যে অত বড় ভরপুর কুয়াশার মধ্যে, এত ঠান্ডা শীতের মধ্যে একটা মানুষ ঘরতে বাইরিতেছে না, আর হেরা কর্মের তাগিদে, পেটের তাগিদে চলে আসছে কাজ করার জন্য। তো আমি এই ভিডিওটাতে আমিও হেরার সাথে শরিক হইলাম। এই যে আমি জ্যাকেট খুলে নিলাম। আচ্ছা, সামনে আয়ো, আমি একটু মুরব্বী কাকার সাথে একটু কথা বলি।
হ্যাঁ, যাও, সামনে গিয়ে কার লগে কথা কও।
এই যে একজন মুরব্বী আছে এখানে, এর সাথে। কাকা, আসসালামু আলাইকুম। আপনার কোদালটাকে একটু আমার কাছে দেন। কোদালটা একটু আমার কাছে দেন। এদিকে ভিডিওটা নিয়ে এদিকে আয় না।
এদিকে যা।
কাকা যে কর্মটা করতেছে, এই যে দেখেন হাঁফানি, মানে শ্বাসকষ্ট হইতেছে। আমি কাকার কাজটা আগে একটু করি। হ্যাঁ, ডাইবা গেছে কেন কিতা?
লাগুক।
ডাবাই নিছি আমি।
করলেও বুঝুন যাবো কষ্ট।
এখন কয়টা বাজে? আসছেন যে? আর একটু আগাও না তুমি।
7টা বাজে না।
7টা বাজে। তো আপনারা নাস্তা খাইছেন?
না, নাস্তা অত সকালবেলা কই পামু?
এত সকালবেলা নাস্তা পাইছেন না, নাস্তা খাইছেন না, নাস্তা না খাই এইভাবে এত পরিশ্রমের কাজে চলে আসছেন।
নাস্তা নসিবে যদি তাহে, আল্লাহ রিজিকে রাখলে হামু।
কয় ঘন্টা কাজ করেন এখানে?
কাম তো করতে, কাম করুন।
8 ঘন্টা।
10 ঘন্টা, 8 ঘন্টা হয়, 8 ঘন্টা, 9 ঘন্টা করুন।
8-9 ঘন্টা কাজ করবেন, তো না খায়া কাজ করা যায়, এত পরিশ্রমের কাজ?
যদি রিজিকে রাখে আল্লাহ, খাওয়াইলে হামু।
ঘরো নাই চাইল, কিতা করমু? চাইল তো কিনা খাইতে হইব না।
দেখছেন নি, এখন মানে 7টা বাজে। এরা এই যে কুয়াশার মধ্যে, প্রচন্ড কুয়াশা কিন্তু, এই যে লোকটা কাজ করতেছে, খুব শ্বাস ফালাইতে কষ্ট হইতাছে, শ্বাস ফালাইতে কষ্ট হইতাছে, কিন্তু পেটের তাগিদে কিন্তু চলে আসছে এই কর্মের জন্য, কর্মের জন্য। তো আমার কাছে খুব খারাপ লাগতেছে বিষয়টা দেখা। তো আজকা, হ্যালো ভাই, আপনারা কয়জন আজকা?
আমরা পাঁচজন।
পাঁচজন কই? আমি দিদি চারজনই হলো, পাঁচজন কই?
আইবো আরেকজন।
আরেকজন আইবো? আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আজকে আপনারা নাস্তা হওয়ার পয়সা দিতেছি, আপনারা নাস্তা খাইবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ, আল্লাহ মিলাইছে। আল্লাহ আমরা
আপনারা পাঁচজন না?
আল্লাহ আমরা রিজিকে মিলাইছে, আল্লাহ।
নিন চাচা, এই টাকাটা দিয়া আপনারা পাঁচজনে আজকে নাস্তা খাইবেন, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
খুশি তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, মুরব্বী কইতাছে আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছে। আমি আজকে নাস্তা খাওয়াইলাম ওদেরকে, তো সবাই নাস্তা খাইবেন এটা দিয়ে, হ্যাঁ?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এত বড় কুয়াশার মধ্যে আইসেন না, এত কুয়াশার মধ্যে আসলে তো আপনার ওই যে কুয়াশা ঢুকলে সমস্যা হবে তো।
আমরা তো হাইতে হইবো বাবা, হাইতে হইবো তো। আমরা তো জীবিত পালতে হইবো, আমরা তো আর কোথায় নাই।
কোথায় নাই?
না।
আপনার ছেলে নাই?
ছেলে আছে একটা, এটা কর্ম অনেক শিখছে না।
ও।
এক ছেলে।
আফসোস লাগে এইসব বিষয়গুলা, খুব মায়া লাগে যখন এইসব কাজ দেখি, কর্ম করে সকালবেলা। এই যখন কিন্তু মানুষ, অনেক মানুষ ঘুমো আছে, কিন্তু ওরা কিন্তু পেটের তাগিদে চলে আসছে কাজ করা, কর্ম করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।